আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। যারা একটু হাই মিউটেশনের লাভবার্ড কালেকশন করতে চাচ্ছেন এবং কুনুর পাখি কালেকশন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এইখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া কুনুর পাখি। এই পাখিটার নাম হচ্ছে ব্ল্যাক ক্যাপ কুনুর পাখি। ডিএনএ সহ ছিল বা ডিএনএগুলো হারাই গেছে, তবে মেল ফিমেল 100% কনফার্ম। এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া সিরামিক কুনুর পাখি, 100% ব্রিডিং পেয়ার এবং কোয়ালিটিফুল একটা পাখি। তো দাম পড়বে ফিক্সড প্রাইস 8,500 টাকা। মাত্র 8,500 টাকা হলে আপনার এই পেয়ারটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম দুইটা জোড়া হাই মিউটেশনের লাভবার্ড পাখির কালেকশনে। তো আপনাদেরকে আমি আলাদা করে আলাদা করে দেখাবো, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা জোড়া হচ্ছে lutino Fischer red eye, lutino Fischer red eye 100% adult pair, আগে ডিম বাচ্চা করে নাই, তবে মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে ফিক্সড প্রাইস 9,000 টাকা। মাত্র 9,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এবং একটা জোড়া পাখি দেখতে পাচ্ছেন violet opaline, violet Fischer opaline, খুবই দামি একটা মিউটেশনের পাখি, এগুলো সচরাচর দেখা যায় না, খুবই কোয়ালিটিফুল একটা পেয়ার। তো যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকা হলে আপনারা ক্লিয়ার হেড এই ভায়োলেট অফলাইন ফিশার পেয়ারটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার কোয়ালিটির পাখিগুলা। তো এই ধরনের পাখিগুলা যাদের লাগবে আপনারা সরাসরি চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। সুপ্রিয় দর্শক, লুটিনো ফিশার রেড আই আমরা টোটাল দুইটা পেয়ার আপনাদেরকে দিতে পারবো। দেখেন কত চমৎকার কোয়ালিটির পাখিগুলা। টোটাল দুইটা জোড়া বর্তমানে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের থেকে। এরপরে কিন্তু আর দেওয়া যাবে না, অনলি দুইটা পেয়ারই আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা পাখিগুলো কালেক্ট করতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01828980340। আমার লোকেশন লক্ষ্মীপুর, নোয়াখালীর লক্ষ্মীপুর। আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।